এই যে প্লেনের বাথরুম, তোমরা যদি ভাবো প্লেনে বাথরুম নেই, বাথরুম খুব সুন্দর ছোট্ট বাথরুম। আমি ভিডিওটা করে দিলাম প্লেনের বাথরুম।
पहुंच गए हैं, धन्यवाद। Attention please, we have arrived in Srinagar. Thank you.
চলে যেতাম, আবার চলে যেতাম, কি আছে খারাপ?
ওখান থেকে কি করে আসছিস?
আসতাম না, পয়সা আছে তো সঙ্গে, আবার কি করে আসতাম?
হ্যাঁ, গাড়ি আর ফিট করতে শঙ্কর ঠিকই বলছে, পাগলদের নিয়ে আমি চলো।
হ্যাঁ? আমরা পাগল নয় ভাই, আমরা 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 পড়তেও পারি, লিখতেও পারি, আর যেতেও পারবো।
খাবে খাবে খাবে
খাবে খাবে খাবে।
চিংড়ি আমরা কার্ড নিয়ে এসেছি। ওই কার্ডটা যদি হয় তোর হাসিস না, তুই হাসছিস কেন?
খেতে এসছিস বেশ করে।
খেতে এসছিস, চুপ কর না। ওটা ওগুলো ঠিক পাওয়া যেত, বের করলে না কেন? বের করতে
হ্যাঁ বলছে আমার তো খাওয়া হয়ে গেছে, বাদ দাও।
বলছে আমার খাওয়া হয়ে গেছে, বাদ দাও। কে কে ওর মতো সব কিন্তু পার্টি রয়েছে জানিস?
হ্যাঁ বান্টি তো একটু পাগল হয়ে যাচ্ছে। কি welcome to Kashmir.
পার্টি সব ওরকম বাবান বাবান ওকে দেখে সবাই দৌড়াচ্ছে, সবাইকে জোরে জোরে করাচ্ছে।
এই দেখ না, এখানে তো নেম প্লেট লেখা রয়েছে।
এটা কোথায় রাখবো রে?
কোথায় গেল রে? নিয়ে নিয়ে চলেই তো যাচ্ছে, সবাই যাচ্ছে।
নিয়ে নিয়ে পালাবে তো। তো কোথায় রাখছেন এটা?
শ্রীনগর স্টে, এটা হচ্ছে এয়ারপোর্ট। আমরা নেমে পড়েছি, এই যে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। এই চল, আটটা পর্যন্ত থাকবে দিনের আলো, আটটা পর্যন্ত থাকবে, সব খবর নেওয়া হয়ে গেছে, ঠিক আছে?
ওই যেখানে সেখানে রেখে দিয়েছে। দিনের আলো, দিনের আলো এখন আটটা পর্যন্ত থাকবে, ঠিক আছে?
আটটা।
হ্যাঁ, ওই লোকটা বললো তো।
সবার জন্য চাদর নিচ্ছিলাম।
আঠারো কিচ্ছু হবে না, জায়গা আছি, লাস্ট খুশি আছি,
এই কিচ্ছু হইবে না, ওরা বলে ওরকম। ঠিকই বলছে, এখানকার লোক মিথ্যে বলবে।
লাস্ট খুশি আছি, তারপরে আজ হনুমান টুপি আছি।
আমাদের লাক্স কুর্সি আছে, হনুমান টুপি আছে।
এই এখানে নয় বলছে।
হ্যাঁ,
তোমার তসবির লেখা, তোমার তসবির লেখা।
হ্যাঁ চলে চলে হয়ে যাবে।
আমরা যে এই গাড়ি করে যাচ্ছি আমরা, এই যে আমার সিটটা নিয়ে নিয়েছে ড্রাইভার, আমাকে চাবি দিয়ে দিল, কিন্তু এই সিটটা নিয়ে নিয়েছে আমার থেকে, ঠিক আছে?
কি সুন্দর ওদিকে দৃশ্য দেখো।
এদিকে দেখো কত সুন্দর সুন্দর কাশ্মীর, ঠিক আছে? আমরা এখন এখান থেকে চলে যাব, যাচ্ছি হোটেলেতে।
কিনে যাচ্ছে
এরা বসে রয়েছে,
তোরা এত ব্যাগ করবি কে জানে?
এরা যেন এরা রাজ্যের সোয়েটার, রাজ্যের খাবার, রাজ্যের সবকিছু নিয়ে এসছে, ঠিক আছে?
উঠতে পারবো না গরমে ঘেমে। না সবাই বলছে দুটো সোয়েটার।
এখানে কিনে নেবো একটা জ্যাকেট।
আর আমরা কিছুই নিইনি, আমি কিছুই নিইনি।
আমার দুটো জামা নিয়েছি, ব্যাস
সত্যি আমাকে দেখতে ভালো লাগছে রে, ফটোতে বেশ সুন্দর লাগছে।
একটা জামা নিয়েছি, ওই জন্য তোমার আটকে আছে।
ঠিক আছে ঠিক আছে, যখন ও কাঁপবে তখন তোরা আনন্দ করবি, ঠিক আছে? দেখো
नहीं, पाँच सौ रुपये में तक।
हमारा बैठने के ये था,
ব্যাটাকা তোর এই দুষ্টুর ফোনে, দুষ্টুর ফোনে ভালো উঠছে।
इरादा था। ওর ফোন কোথায় এক লাখ দেড় লাখ টাকা দামি, আর আমাদের ফোন কম দাম না।
কারণ এই ওই জন্য বাবান বলছে মা দুষ্টুর ফোনে কেন ফটো তুলছো না?
দেখি ঠিক আছে, দেখি আমাদের দুষ্ট মনে উঠছে।
এই দুষ্টু তোর ফোনে ফটো তুলবি। দুষ্টুর ফোনে কি সুন্দর উঠছে।
কই তোমার ফোনে করো,
হ্যাঁ এই চিড়ি আমার ফোনে উঠছে না।
কি সুন্দর না, আমার ফোনটাও খারাপ হচ্ছে না।
দুষ্টু ফোনে কত দাম নিয়েছি?
এই আমারটা কি খারাপ উঠেছে? পাগল নাকি তুই?
হ্যাঁ
দেখ দেখ
দেখ দেখ দেখ তুই দেখ
এ তোমার পরিষ্কার উঠছে,
তোর থেকে আমারটা ভালো উঠছে,
দেখ দেখ, আমারটাও
তোমার তো পরিষ্কার উঠছে, তোর চেয়ে পরিষ্কার উঠছে,
আমারটা বসে হচ্ছে না
পরিষ্কার উঠছে।
আলো হয়েছে পরিষ্কার, একদম সাদা,
না
আমারটা দেখো, আমারটাও দেখো,
দুশোটা বেশি পড়ে
একদম সাদা। তোর তো সাদা নয়, কালো কালো লাগছে।
এই দেখো। আমি কালো কালো কেন? আমি তো ব্রাইটনেসটা দিইনি।
দে
না, এখন দেবো না,
না, আমরা বেশি
তাই না?
এক্সট্রা লোকালেই এক্সট্রা লোকালেই হবে না।
চলো। হুম, এই যে আমরা ডাল লেকে এসে গেছি, রাত্রির মজা নেবো।
লাইটিং নিচ্ছিলাম।
এই যে রাত্রির মজা নেবো, কি দারুণ আলো জ্বলছে। আর
তুমি তো কিনেছো তো কোথায়? পাইনি, পাওনি? এখানে পাওয়া যাবে।
কার বাচ্চা কাঁদছে? হ্যাঁ, হ্যাঁ, ও চল।
আমি ছেড়ে দিলাম, গরমকালে শীতকালে পাবে না।
চলো ওই ঘরেতে থাকবো।
কত ভাড়া পার ডে? পাঁচ হাজার।
ও বেশি নয়।
হ্যাঁ, পাঁচ হাজার আছে, অত এও ছিল না।
তার লেগে আমরা বসে আছি নৌকা।
কাঠের বাড়ি, কাঠে। আমি আবার মোবাইল বের করতে পারছি না হাত থেকে, আমার হাত এমনিতেই লুজ হয় সকল সময়। আমি এখান দিয়ে হাতটা বের করেই দেখবো, ঠিক আছে? এটা দিনের বেলা হলেও ভালো ওঠে শুটিংটা, জানিস তো, খুব সুন্দর ওঠে। কিন্তু এই যে রাত্রির মজা, এই যে আলোর মজাটা পাবো না, আলোটা আলাদা, ঠিক আছে?
তীরের মজাটা আলোটা আলাদা, আমাদের নৌকো ঘুরিয়ে ঘুরিয়ে শাল দেখাচ্ছিল, শাল বিক্রি হচ্ছে সাইডে দোকানে এরকম।
আর কিছু না। ম্যাগি, তারপর কত কিছু খাবার
সকালে হবে এগুলো।
সকালে সকালে। তারপরে এই যে ওই কেশর কেশর
খাবার বিক্রি হয়, সব কিছু। রাত ওই ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেট মাল
এখন আর কিচ্ছু নেই, সব ভালো হয়ে গেছে, জল পচে গেছে একদম।
একদম কাছ থেকে নিচ্ছে।
যত দিন যাচ্ছে লোকের আসা শুরু হয়ে গেছে না, লোকের
তুমি হেলছো কেন গো?
এ তো বড্ড হেলছে, দেখ না শুধু।
আস লোকের
এই ডাল লেগে সাঁতার কাটে যাবে নোংরা।
কেউ কাটে না।
কিন্তু এ ডিপ ডিপ প্রচুর। হ্যাঁ, আরো বর্ষা পড়লে তা বড় হয়ে যাবে।
না ডিপ নয় রে, তুই দিনের বেলা দেখলে বলো এইটুকুনি জল, বেশি একটুখানি জল, নিচে দেখা যেত।
ডিপ নয়, তলায় দেখা যাচ্ছে একটুখানি জল তলায় দেখা যাচ্ছে, ওই জন্য ওগুলো সব ওগুলো জল বেঁধে রেখেছে,
দিনের বেলা হলে বুঝতে পারতিস, ছ্যাদলা সব বেঁধে একটুখানি একটুখানি। সামনেটা বোর্ড, ওদিকে ওদিকটা এই জমি আছে।
ফ্যামিলি নিয়ে থাকে সব।
কাশ্মীর মে দেখো গাইস, এই যে এ খেতে বসেছে, এই যে আমাদের মেনু কার্ড দেখে নাও।
না আমাকে দেখাতে হলো,
এই যে এ বসে আছে, এ বসে আছে চিন্তা করছে, আর এ খাবার নিচ্ছে কাউন্টারে। আমরা ডাল লেকে রয়েছে এখন হোটেলে।
ওখান থেকে দাও না, আমার এখানে ছিঁড়ে যাবে এটাও।
এ ছিঁড়ে যাবে তা।
এই যে দোসা, ইডলি।
এই বাসে উঠে চলে যাও, ওই বাস যাচ্ছে, ওই।
হ্যাট, এরা কোথায় যাচ্ছে এই বাসে তার নেই ঠিক। মার্কেট চকচকে ঝকঝকে। সাইড প্লিজ, সাইড দিজিয়ে। ওফো, কি সুন্দর সুন্দর জিনিস, কিন্তু ভারীর জন্য নিতে পারছি না এখন। हम है इधर खाना पैक
এই
ये हमारा खाना है, हम खाएंगे फिर भी नाचेंगे।
চল, চল।